খাদ্য দপ্তরের উদ্যোগে আজকে আমাদের অরুণতিনগর স্থিত যে সেন্ট্রাল গোডাউন তাতে দপ্তর কর্তৃক আমরা পাঁচটা বড় ট্রাক রাজ্যের নিত্যদিনের যে পণ্য সামগ্রী পরিবহনের প্রয়োজনীয়তা রয়েছে তাকে সামনে রেখে আমরা ক্রয় করেছি এবং তাতে প্রায় এক কোটি ছিয়াশি লক্ষ টাকা খাদ্য দপ্তরের ক্যাশ ক্রেডিট অ্যাকাউন্ট থেকে সেটা প্রদান করা হয়েছে এবং এই পাঁচটা গাড়ি সেখানে প্রদানের ফলে আমাদের যে আগে সতেরোটা গাড়ি তার সঙ্গে যোগ হয়ে আগামী দিনে যে গণমণ্ডন ব্যবস্থা সেই গণমণ্ডন ব্যবস্থাটা আরো শক্তিশালী হবে আরো সুন্দর হবে মসৃণ হবে এখানে আজকে তার যে আনুষ্ঠানিক আহ শুভ সূচনা আমরা করলাম এখানে আছেন আমাদের পিএস সিলে চেয়ারম্যান সাহেব জহাশহমদ আমাদের সেক্রেটারি ফুড আছেন ডাইরেক্টর ফুড আছেন এডিশনাল ডাইরেক্টর আছেন এবং আমাদের খাদ্য দপ্তরের অন্যান্য অধিকারীদের উপস্থিতিতে আজকের এই সুন্দর অনুষ্ঠান আমরা করেছি এবং যারা শ্রমিক ভাইয়েরা আছেন এখানে আমাদের প্রায় 600 জনের উপর শ্রমিক ভাই এই সারা রাজ্যে এই যে আমাদের খাদ্য দপ্তরের সঙ্গে যুক্ত রয়েছে বারবারই 25 জন মহিলারা রয়েছে যারা এই এডিনগর সেন্ট্রাল স্টোরে প্রতিদিন কাজ করেন কিছুদিন আগে আমাদের দপ্তর থেকে তাদের যে মজুরি সেটা দেড়শো টাকা ছিল আগে সেটা বৃদ্ধি করে আমরা তিনশো টাকা করেছি এবং আইন অনুযায়ী লেবার একট অনুযায়ী আমাদের ভাই যারা পুরুষ শ্রমিক ভাইরা আছেন তাদেরও মজুরি আমরা বৃদ্ধি করেছি এবং আগামী দিনে কাজের নিরিখে আমরা তাদের মজুরি আবারও বৃদ্ধি করবো পর্যায়ক্রমে ধীরে ধীরে সেটা আজকের সভা থেকে আমরা তাদেরকে আশ্বস্ত করেছি তাছাড়া এই এডিনগর যে সেন্ট্রাল স্টোর আপনারা জানেন এখান থেকে সারা রাজ্যের যে পণ্য সামগ্রী আমাদের পিডিএস আইটেম সেটা ডিস্ট্রিবিউট করা হয় এই এডিনগর সেন্ট্রাল স্টোরকে আরও কীভাবে আধুনিকরণ করা যায় উন্নতকরণ করা যায় সে বিষয়ে আমাদের কথা চলছে আগামী দিনে তার যে স্টোরগুলো রয়েছে অনেক পুরনো হয়ে গেছে সেটাকে আবার নতুনভাবে কিভাবে করা যায় বা উন্নত ব্যবস্থাপনার মাধ্যমে আমাদের যে গণবন্টন ব্যবস্থা সেটাকে শক্তিশালী করা আরও সুদৃঢ় করা সাবলীল করা সেটাই হচ্ছে আমাদের একমাত্র লক্ষ্য